প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভালো কাজের জন্য বের হয়েছি। আমার এক ছোট ভাই, সে ফেসবুকে নতুন পেমেন্ট পেয়েছে, তাই সে মসজিদে নিয়ত করছে দশ বস্তা সিমেন্ট দেবে।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জুম্মা মুবারক। তো আপনারা সকলে কম বেশি জানেন আমি ফেসবুক থেকে প্রথম পেমেন্ট উঠাইছি। তো সেই পেমেন্টের টাকা দিয়ে আল্লাহর ঘর মসজিদে আমি দশ দশ বস্তা সিমেন্টের বস্তা দিতেছি। আমার এই যে উজ্জ্বল ভাই আছে, উজ্জ্বল ভাইও প্রথম পেমেন্ট তুলছে, তো সে দুই বস্তা দিতেছে। তো আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে যেন আমরা সামনে এগোতে পারি, আরও যেন অন্য অন্য মানুষদেরকে সহযোগিতা করতে পারি। তো আমরা মসজিদে এখন রওনা দিতেছি। তো পরের ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো এই যে গাড়িতে যে সিমেন্টগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সেই সিমেন্ট যেগুলো আমরা মসজিদে দেওয়ার জন্য রওনা হলাম। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসলে এই ধরনের ভালো কাজ করতে মনে চায়, কিন্তু আসলে অনেকেরই সাধ্য থাকে না, আবার অনেকেরই সাধ্য থাকে কিন্তু তারা দিতে চায় না। তো তে ভাই যখন নিয়ত করেছে, ইনশাল্লাহ আল্লাহ তার মনের আশা পূরণ করুক, সে আমরা সকলেই দোয়া করব। তো যাতে বেশি বেশি করে তারা এই দান সৎকারগুলো করতে পারে, আপনারা সকলে তাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আরও এর চেয়ে ভালো কিছু যেন তারা করতে পারে। তো দেখতে দেখতে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখেন দুই পাশের রাস্তাঘাট কত সুন্দর, গ্রামের পরিবেশ আসলে অসাধারণ পরিবেশ, দেখলে ভালোই লাগে। যাই হোক, আমরা আজকে শুক্রবার মসজিদে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পীরগঞ্জ উপজেলার হাতীবান্ধা একটা মসজিদ। এখানে ঐতিহ্যবাহী মসজিদ। এখানে প্রতি শুক্রবারে অনেকজন নামাজ পড়তে আসে এবং এই মসজিদটি মূলত কুদরতি আর কি, এক রাতেই হয়েছে আল্লাহর রহমতে। তো দেখতে দেখতে আমরা কিন্তু গেটে চলে আসছি। দেখেন কত লোক কিন্তু আসে এখানে প্রতিদিন, মানে প্রতি শুক্রবারেই এই রকম সময় নামাজ পড়তে আসে সবাই। অনেকে অনেক নিয়ত করে আসে, এখানে জানি না আল্লাহ পাক নাকি এখানে নিয়ত করে আসলে পূরণ করে দেয়। যাই হোক, কতটা সত্য আমি বলতে পারবো না। তো এখানে আসার পর আমরা মসজিদে জুম্মার নামাজ আদায় করেছি। আদায় করার পরে তো যাই হোক, এখন আমরা সিমেন্টটা মসজিদ কমিটির হাতে হস্তান্তর করে দেব। এই আপনারা দেখতে থাকেন, ভিডিওটা অনেক ভালো লাগবে। যে আমরা একে একে প্রত্যেকটা বস্তায় কিন্তু আমরা নিজেরাই ধরে ধরে তাদের মসজিদের ভিতরে রাখতেছি, যাদের জায়গা দেখিয়ে দিয়েছে ওখানে রাখতেছি। তো এইভাবে বারোটি বস্তা আমরা একে একে কয়েকজন মিলে আর কি নামায় রাখলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আসলে ভালো। আপনারা ভিডিওটা দেখলে আমরা আরও এই ধরনের ভালো কাজ করতে উৎসাহ পাবো। মসজিদের কিন্তু আসল পরিবেশটা অনেক সুন্দর। তো দেখেন আমাদের সঙ্গে আছে তাহিরুল ভাই, উজ্জ্বল ভাই, বিশু ভাই এবং আমি শরীফুল ইসলাম আছি। তো আসলে এই ধরনের কাজগুলো করতে কিন্তু আসলে নিজেকে অনেক ভালোই লাগে। সিমেন্টের বস্তা অল্প হলেও কিন্তু নিয়তটাই সবচেয়ে বড়। আল্লাহর কাছে যেটা নিয়ত করবেন ইনশাল্লাহ আল্লাহ পূরণ করে দিবে। তাই বেশি বেশি করে এই ধরনের ভালো কাজগুলো করার চেষ্টা করবেন সকলে। মসজিদে দান সদকা করবেন, যাতে করে আপনার আসলে <clears throat> এটা কিয়ামতের দিন আপনার কাজে আসবে।
তো অনেকে ভাবতে পারেন যে আসলে লোক দেখানো ওটা, আসলে তা না। আমরা এই বন্ধুদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমরা এটা দিতে পারছি। এই ভিডিওটা যদি আরো বেশি সামনে চলে যায় তাহলে আমরা আরো কিছু, আরো এর চেয়ে বেশি কিছু দিতে পারবো ইনশাল্লাহ, মসজিদে দান করতে পারবো। আসলে দান করলে মন মনটাকে শান্তিতে থাকে এবং মনের মধ্যে একটা আলাদা ফিলিংস আসে। তো আশা করি আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। এবং এবার দেখেন আমরা একে একে কিন্তু বারোটি বস্তা এইভাবে নিজেরাই তাদের জায়গা মতো নামিয়ে রাখতেছি। তো এখানে কিন্তু আসলে শেষ না, এখানে এই মসজিদে নামাজে আখিরি মুনাজাত হওয়ার পরে কিন্তু অনেক সিন্নি, অনেকেই বিভিন্ন ধরনের মানত থাকে, মানতের সিন্নি নিয়ে এসে। তো এখানে যারা যারা নামাজ পড়তে আসে এবং বাইরে আশপাশে গ্রাম থেকে যারা আসে তারা এখানে কিন্তু সে খিচুড়ি বা অন্যান্য খাদ্য পায়। তো দেখেন আমার তাহিরুল মন্ডল কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য আসতেছে। আসলে এখানকার মজাটা, খিচুড়িটা অনেক মজা হয়। তো আমরা সকলেই উম দেওয়ার পরে আমাদেরকে খিচুড়ি দিয়েছে, আমরা ইনশাল্লাহ এটা খাচ্ছি। তো অনেক স্বাদ হয়েছে আর কি। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন এই যে এখানে দেখেন এক চাচা খাইতেছে, এখানে এভাবে অনেক লোক, সবাই মুসল্লিদেরকে এইভাবে এক জায়গায় করে ওদের যারা খাতিমদারি করে তারাই কিন্তু প্রত্যেকটা লোকের হাতে হাতে পৌঁছে দেয়। তো যাই হোক, ভিডিওটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে জানি না, ভালো লাগলে অবশ্যই শেয়ার, বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে আমরা এই ধরনের ভালো কাজগুলো আরো করতে পারি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সর্বশেষ দোয়া করবেন যাতে আমরা এ ধরনের ভালো কাজগুলো করতে পারি ইনশাল্লাহ আগামীতেও। তো এই কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।